বন্ধুরা, আপনারা দাদ-এর যম দেখছেন। দাদ-এর যম কোনটিকে বলছি, এই ফুল না এই গাছটিকে? এই গাছটির নামই হচ্ছে দাদমর্দন। মর্দন মানে দমন, অর্থাৎ দাঁতকে দমন করার ক্ষমতা রাখে এই গাছটি। এই গাছটিকে আপনারা কি করে চিনবেন? এর বিশেষ ফুল, আকর্ষণীয় হলুদ রঙের যে ফুলটি, আমি কাছ থেকে একটু দেখাতে বলবো, এই ফুল দিয়েই চিনতে পারবেন এই গাছটিকে। এবং দাদের জন্য যেটি ব্যবহার করা এই গাছের, সেটিও ভালো করে দেখুন। এর পাতা কত সুন্দর পাতা। এই গাছের পাতা আটটি দশটি নেবেন, নিয়ে ভালো করে পিষবেন, দেখবেন সবুজ রঙের এক ধরনের রস বের হলো। সেই রসটি যেখানে আপনার চর্মরোগ হয়েছে সেখানে লাগিয়ে দেবেন। আমার বিশ্বাস চার পাঁচ দিনের ভিতর ব্যানিশ হয়ে যাবে। আমি নিজে ব্যবহার করেছি, আমি আমার বন্ধুজনকে ব্যবহার করতেও দেখেছি। সুতরাং অতিরিক্ত মাত্রায় না হলে ডাক্তারের পরামর্শ নেওয়ার প্রয়োজন নেই। এখন এর ইংরেজি নাম হচ্ছে Candle Bush, অনেকটা মোমবাতির মতো দেখতে, সেই জন্য বলা হয়, বাংলায়ও অনেকে বলে ফেলেন মোমবাতি ফুল। যাই হোক, ঝোপ জঙ্গলে এটি জন্মায় এবং এর যে বিজ্ঞানসম্মত নাম সেটা হচ্ছে Senna alata. এই গাছটিকে একটু চেনা প্রয়োজন আপনাদের ভালো করে। গাছ, এই গাছে কিন্তু আবার পিঁপড়েও থাকে। আমার মনে হয় এই গাছের ফুলে প্রচুর পরিমাণে মধু থাকে। ওই দেখুন পিঁপড়েও দেখা যাচ্ছে। হ্যাঁ, একটু সাবধানে করবেন, ঝোপ জঙ্গলে জন্মায় তো।